সাড়ে দশটা এগারোটার সময় আয়লা আছড়ে পড়েছিল আমাদের সুন্দরবনে। আজকে ছাব্বিশে মে আবার সে রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটায় যা আবহাওয়াবিদরা বলছে রিমেল বাংলাদেশ এবং আমাদের উপকূলবর্তী এলাকায় ধাক্কা মারবে, ঝাঁপটে পড়বে। আজকে রাত্রি সাড়ে এগারোটার এগারোটা নাগাদ এটা আসবে। পূর্ণিমা গোটা হয়ে গেল, চতুর্থ পঞ্চম। আর এই রিমেল ঝড় একশো কুড়ি থেকে একশো পঁয়ত্রিশে যদি আসে, যদি সে বাংলাদেশে যাবে, সাগর দ্বীপটাকে আঘাত করবে এবং উপকূলবর্তী সমস্ত এলাকাকে আঘাত করবে। যা আবহাওয়াবিদরা বলছেন এক মিটার জল উঠবে। আজকে রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে জোয়ারও থাকবে। যদি এক মিটার জল ওঠে আর জলের যদি উচ্ছ্বাস, জলের যদি ঢেউটা বাড়ে, তাহলে অনেক বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আয়লার সময় পাঁচ হাজার বত্রিশ কোটি টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করেছিল, সেই টাকা খরচ করতে না পারার ফলে দু হাজার চোদ্দ সালে সেই টাকাটা ফেরত চলে যায়। যাই হোক, আবার সমস্ত সুন্দরবনবাসীর কাছে আমার আবেদন যে আপনারা নিরাপদ জায়গায় চলে আসুন, অযথা ঝুঁকি নেবেন না এবং বাঁধ ভাঙলে পরে দ্রুত যাতে মেরামত করা যায় তার জন্য সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। আমার সবাইকে বলছি যে আপনারা সতর্কতা অবলম্বন করুন এবং নিরাপদ জায়গায় চলে যাওয়ার ব্যবস্থা করুন। রাজনৈতিক মতপার্থক্য ভুলে নির্বাচনের প্রাক্কালে যা বিরোধ আছে সব ভুলে একে অপরের হাত ধরে বাঁচবার চেষ্টা করুন।